আপোষহীন নেত্রীর জন্য আমরা দোয়া করব এবং নফল নামাজ পড়ে নফল রোজা করে আমরা তার জন্য দোয়া করব। আমাদের নেতা জনাব তারেক রহমান যাকে নমিনেশন দিয়েছেন, আমরা প্রথম দিনই আপনারা দেখেছেন, আমি মনে করেছিলাম আমি নমিনেশন পাবো নারায়ণগঞ্জ চার আসন থেকে, কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান যেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যারা মাঠে দীর্ঘদিন রাজনীতি করতে যে, আন্দোলন সংগ্রাম করতে যে, আন্দোলন সংগ্রাম মাঠে গুলিবিদ্ধ হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদেরকে মূল্যায়ন করা হবে। আমিও এখানে আপনার মনের প্রত্যাশী হয়েছিলাম, কিন্তু যখন দেখেছি যে আমাদের জোট থেকে আমাদের মনির হোসেন কাসেমী সাহেবকে নমিনেশন দিয়েছে, তখন মনে করেছি একটু বিচলিত হয়ে নেই, কারণ আমাদের নেতা, আমাদের আমাদের চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান বিএনপি তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। যখন এই আমাদের মনির হোসেন কাসেমীকে নমিনেশন দেওয়ার ডিক্লার হলো, উনি আমাকে ফোন দিলেন, ভাই কোথায় আছেন, আমি আপনাদের সাথে দেখা করব, আপনার সাথে দেখা করব, আপনার বাসায় আসবো। আমি ওই অল্প টাইমের ভিতরে যাদেরকে সম্ভব হয়েছে ষাটটি ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আমার থানার শীর্ষ নেতৃবৃন্দ সবাইকে অবগত করে আমি আমার বাসায় নিয়ে আসলাম এবং তাকে আমরা বরণ করে নিয়েছি, হাসি মুখে বরণ করে নিয়েছি।
দেশ বড় যে কোনো ব্যক্তিত্বের অধিকারী হোক, যদি দলের সিদ্ধান্তের বাহিরে হয় তাহলে ওই ব্যক্তিকে চিনি না, চিনি না কোনো দলকে, কথা ঠিক কিনা? অতএব এখন সময় এসে পড়বে, এসেছে পরীক্ষা দেওয়ার। আমি কার, আপনি কার, আমি কার, তুমি কার, কার আমরা বলেন? তারেক রহমানের, তারেক রহমানের। আমি তো কার? আমি তারেক রহমানের। আপনি কার? আমি কার? বিএনপির। আপনি কার? আমি নেতার না বিএনপির? বিএনপির। আমি ভাইয়ের না তারেক রহমানের? তাহলে আপনি কোথায় যাবেন? মানে তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন আপনি করেন, আমি করি, দেখবেন অটোমেটিক ইনশাআল্লাহ অল্প মেহনতে আমরা ফল করে উঠাতে পারবো।
একটি কথা বলি, বিগত আন্দোলন সংগ্রামে ফাঁকি দিয়েছেন এটা ঠিক, কিন্তু আমার মামাটির মানুষের নেত্রীর জন্য দোয়া করতে ফাঁকি দিবেন না, আর ফাঁকি দিবেন না। তারেক রহমান আমাদের কাছে যে আমানত পাঠিয়েছে সে আমানতকে আগামী বারোই ফেব্রুয়ারি খেজুর গাছ মার্কায় ভোট দিতে ফাঁকি দিবেন না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি।
আমরা জাতীয়তাবাদী দলের যারা সূর্য সৈনিকরা রয়েছি, আমরা আল্লাহর উপর বিশ্বাস করি এবং এই দলের যারা রাজনীতি করে, আমার নেতা যেহেতু ওনাকে মনোনীত করেছেন, আমাদের সর্বোচ্চ দিয়ে উনি না থাকলেও ওনার জন্য আমরা করব জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা করব। অতএব কেউ যদি মনে করেন যে এমপি প্রার্থী হয়েছেন দেখে ওনার সব দায়িত্ব, আমার সব দায়িত্ব ওনার নিতে হবে, ওনাকে দেখতে হবে, এটা ওনার সংকীর্ণ মনের পরিচয় বলে আমি অন্তত মনে করি। কারণ
জেলার যেই নেত্রী এখানে আছেন রহিমা শরীফ মায়া, উনি চার আসনের ভোটার এবং চার আসনের অধিবাসী। ওনার মাধ্যমে আমরা মহিলা দলকে, ফতুল্লা থানা মহিলা দল এবং এই জেলা মহিলা দলের মাধ্যমে সকল মহিলা দলকে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ করব। রহিমা শরীফ।
আপনারা জানেন আগামী বারো তারিখ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, আমাদের বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী তারেক রহমান সাহেবের প্রার্থী, খালেদা জিয়ার প্রার্থী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রার্থী হচ্ছে মুফতি মনির হোসেন কাসেমী।
আমাদের প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমর্থিত প্রার্থী ছিলেন এবং আমাদের তারেক রহমান সাহেবের প্রার্থী, বিএনপির প্রার্থী। সেই হিসাবে আমাদের সকলের ইমানি দায়িত্ব এবং কর্তব্য সমস্ত ভেদাভেদ ভুলে আগামী বারোই নির্বাচনে, বারোই ফেব্রুয়ারি নির্বাচনে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে, জোটবদ্ধভাবে তার পক্ষে নির্বাচন করা। আমার।
উপস্থিত আছে ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়া ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছে ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী এবং অনেক নেতৃবৃন্দ ওয়ার্ডের এবং ইউনিয়নের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আমাদের এরকম একজন মায়ের জন্য দোয়ায় উপস্থিত হয়েছি, যারা সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানের এই মেয়ে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন এবং এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা নেত্রী জনপ্রিয় ছিল যার, এবং বাংলাদেশে বিএনপি নয় আঠারো কোটি মানুষের যার মাতৃত্ব স্থান লাভ করেছিল, তার জন্য আমরা দোয়ায় এসেছি। আমরা তাই তার জন্য দোয়া চাইব এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া চাইব এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব আরাফাত রহমান কোকোর জন্য দোয়া চাই। আমরা বলতে চাই, ফতুল্লা থানা কর্তৃক যে নারায়ণগঞ্জ চার আসন, সেই আসন থেকে আমাদের দলীয় এই নেতৃবৃন্দ এবং দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে মনোনীত করেছেন আমাদের ঐক্য জোটের জমিয়তুল ইসলামের নেতা জনাব মুফতি মোহাম্মদ মনির হোসেন কাসেমী ভাইকে। আমাদের এখন কার কি দায়িত্ব সেটা আমরা জানি। আমি ওয়ার্ডের নেতা হলে ওয়ার্ডের দায়িত্ব পালন করব, আমি ইউনিয়নের নেতা হলে ইউনিয়নের দায়িত্ব পালন করব, আমি থানার নেতা হলে থানার দায়িত্ব পালন করব। যদি ওয়ার্ডের নেতা হয়ে থানার দায়িত্ব পালন করতে চান তাহলে এটা চলবে না। তাই আমি মনে করি আপনাদের দিক নির্দেশনা অবশ্যই আসবে।
আমাদের নেতা জনাব শহীদুল ইসলাম টিটু ভাইয়ের নেতৃত্বে এবং অ্যাডভোকেট আব্দুল বারী ভাইয়ের নেতৃত্বে, রিয়াদ আহমদ চৌধুরীর নেতৃত্বে ফতুল্লার প্রতিটি ওয়ার্ড থেকে, ইউনিয়ন ইউনিয়ন থেকে অঙ্গ সংগঠনের ফতুল্লার সবাইকে তারা নিয়ে কথা বলছে। আপনাদের আপনাদের কাছে যাতে আমাদের এই কাসেমী ভাইকে নিয়ে অতি দ্রুত যাওয়ার যাওয়ার জন্য চেষ্টা চলছে। তাই আমি বলবো আপনাদেরকে, আপনারা এদিক সেদিক না করে আমাদের মনোনীত প্রার্থী মুফতি মনির হোসেন কাসেমী ভাই, তিনি আঠারো সালে ধানের শীষ নিয়ে নির্বাচন করছিল বিএনপির পক্ষ থেকে। তাই আমি বলবো এখন এবার আইনের জটিলতার কারণে ধানের শীষ দিতে পারে না, তাদের মার্কায় নির্বাচন করতে করতে হচ্ছে। তাই আমি মনে করি খেজুর গাছ ভোট দিলেই আমাদের ধানের শীষে ভোট যাবে। মুফতি মনির হোসেন কাসেমীকে যদি আমরা এখান থেকে নির্বাচিত করাই করাই তাহলে আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বিএনপির ক্যান্ডিডেট এখানে নির্বাচিত হবে আমি মনে।
রাষ্ট্রনায়ক, যাকে নিয়ে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে, আল্লাহ তারেক রহমানকে
আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, দেশি বিদেশি সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন।